আমরা এখন এমসিকিউ তোমাদের পার্ট থেকে তৃতীয় অধ্যায়ে যে পার্ট রয়েছে সেখানে টাইপ 7 সমাধান করবো। তোমরা এখনো যারা আমাদের এই এমসিকিউ সাজেশনটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। দেখো প্রথম 91 নম্বর প্রশ্নটা কি বলেছে, বলেছে হচ্ছে যে ক্রিয়া প্রতিক্রিয়া বল কি? আমরা জানি পরস্পর অসমান না, পরস্পর সমান, F1 যা F2 তা, একই সময় ধরে ক্রিয়া করে। অবশ্যই ও যে সময় ধাক্কা দিবে একই সময় ও প্রতিক্রিয়া বল দিবে। ভূপৃষ্ঠে দাঁড়িয়ে থাকা নিচের কোনটি উদাহরণ? আমরা দাঁড়িয়ে আছি, আমরা যে বল দিচ্ছি ওই ভূপৃষ্ঠ তো আমাকে সেম বল দিচ্ছি, এই জন্য দাঁড়িয়ে থাকতে পারছি। তাহলে থার্ড ল অফ নিউটন, প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীত প্রতিক্রিয়া রয়েছে, থার্ড ল অফ নিউটন। এবার আমরা চলে যাব পরের প্রশ্নে। পরের প্রশ্নটা কি বলেছে দেখো, পরের প্রশ্ন বলেছে হচ্ছে 93 নম্বর প্রশ্নটা দেখো, খেয়াল করো কি বলেছে, একটি বস্তুর সাপেক্ষে অন্য একটি বস্তু চলমান। দেখো একটি বস্তুর সাপেক্ষে অন্য একটি বস্তু চলমান থাকলে নিম্নে কোন ঘর্ষণের সৃষ্টি হয়? চলমান রয়েছে, তাহলে সেখানে কোন ঘর্ষণ সৃষ্টি হবে তোমরা জানো সবাই। এখানে হচ্ছে আমরা জানি তাহলে গতি ঘর্ষণ সৃষ্টি হবে, চলতেছে গতি ঘর্ষণ সৃষ্টি হবে। গতি ঘর্ষণ সহ একক কোনটি? গতি ঘর্ষণ সহ কোনো একক নেই। আচ্ছা, স্পর্শ বল কোনটি বলতো? স্পর্শ বল যেটা স্পর্শ করে হয়, ঘর্ষণ বল, কারণ এগুলো স্পর্শ ছাড়া, মহাকর্ষ বল, চুম্বক বল স্পর্শ না করে এরা আকর্ষণ বিকর্ষণ করতে পারে, বাট ঘর্ষণ বল কিন্তু আকর্ষণ ছাড়া, স্পর্শ ছাড়া হবে না। পানিতে সাঁতার কাটার সময় কোন বাধা অতিক্রম করতে হয়? পানি এবং বাতাস থাকলেই সেটা হচ্ছে ঘর্ষণ, কি হয়? সেটা হচ্ছে প্রবাহী ঘর্ষণ হবে। তাহলে প্রবাহী ঘর্ষণ হচ্ছে আমার অ্যান্সার ঘ, প্রবাহী ঘর্ষণ। পানি বাতাস দেখলেই তোমরা আনসার প্রবাহী ঘর্ষণ একবারে হয়, কারণ বাতাস এবং পানির মধ্যে যে ঘর্ষণ কাজ হয় তাকে বলা হচ্ছে প্রবাহী ঘর্ষণ। ওকে, এবার দেখি স্পর্শ বল কোনটি বলেছি, প্রবাহী ঘর্ষণ বলেছি। 97 নম্বরে দেখো কি বলেছে, খেলার মাঠে একটি ক্রিকেট বল গড়িয়ে গড়িয়ে সীমানা পার হয়ে গেল, এর উপর ঘর্ষণ বলের নাম কি? তাহলে গড়িয়ে গড়িয়ে সীমানা পার হয়ে যায় তাহলে সেটা হবে হচ্ছে কি বলতো, গড়িয়ে গড়িয়ে গেলে সেটা হচ্ছে আবদ্ধ ঘর্ষণ হয়। নৌকা চালানোর সময় কোন ঘর্ষণ? নৌকা পানির মধ্যে, তাহলে প্রবাহী ঘর্ষণ। পানি এবং বাতাস হলে সেটা কি প্রবাহী ঘর্ষণের অন্তর্ভুক্ত হবে। ওকে, এবার আসো নিচের কোনটি সবচেয়ে ছোট ঘর্ষণ? রাস্তার উপর হাঁটা, অবশ্যই এটা বড় ঘর্ষণ, রাস্তার উপর হাঁটতে হয়। জুতার তলা মাটিতে আটকে যাওয়া, এটাও একটা ঘর্ষণ, কঠিন ঘর্ষণ। চাকা লাগানো সুটকেস টেনে নেওয়া, চাকা লাগানো সুটকেস খুব ইজিলি টেনে নিয়ে যাওয়া যায়, সেখানে গতি ঘর্ষণ কাজ করে। তাহলে সবচেয়ে ছোট ঘর্ষণ বলতে পারি এটা, কারণ প্যারাশুট সাহায্যে প্লেন নিয়ে থেকে নামা এটাও খুব জটিল ঘর্ষণ। তাহলে আমরা বলবো চাকা লাগানো, এটা হচ্ছে 99, তাহলে আনসার হচ্ছে আমরা বলতে পারি গ। ওকে, এরপর আসো কোন ঘর্ষণের জন্য মাছ, এই যে মাছ পানিতে, পানি হলে কি বলতো প্রবাহী ঘর্ষণ, ডিরেক্ট পানি ও বাতাস হলে চোখ বন্ধ করে প্রবাহী ঘর্ষণ দেখাও, পানি ও বাতাস থাকলে চোখ বন্ধ করে প্রবাহী ঘর্ষণ দিয়ে দিবা। একটি মার্বেলের গ্লিসারিনের মধ্য দিয়ে গেলে এই আবার তরল, পানি মানে তরল, তরল আবার গ্লিসারিন তরল, কোন বল অনুভব হবে? তাহলে প্রবাহী ঘর্ষণ, প্রবাহী কই? প্রবাহী 101 প্রবাহী। এরপর দেখো কোনটি অসংরক্ষণশীল বল? ঘর্ষণ বল হচ্ছে অসংরক্ষণশীল বল। সুমন কর্দমাক্ত রাস্তায় হাঁটতে গিয়ে পড়ে গেল, কোন ঘর্ষণের সৃষ্টি হয়? এখন এখানে কিন্তু মনে রাখতে হবে যে কর্দমাক্ত রাস্তায় হাঁটতে গিয়ে যদি পড়ে যায়, এটা নতুন ঘর্ষণ, পিছলানো ঘর্ষণ, এটা আসলে চারটার মধ্যে পড়ে না, এটা একটা ইউনিক ঘর্ষণের মধ্যে পড়ে, ঠিক আছে। এরপর আমরা বলতে পারি নিচের কোনটি গতি ঘর্ষণে বেশি হবে? যেটা স্পিড বেশি থাকে গতি ঘর্ষণ সেখানে বেশি হবে। তাহলে স্পিড কার বেশি বলো দেখি? আমরা ভারী বস্তু কার? সবচেয়ে ভারী বস্তু হচ্ছে ট্রাকের, তাহলে গতি ঘর্ষণ সেখানে বেশি হবে বেশি। সবচেয়ে দুর্বল ঘর্ষণ বল নিচের কোনটি? সবচেয়ে দুর্বল ঘর্ষণ বল হচ্ছে আমরা জানি যে আবর্ত ঘর্ষণ, এটা গড়িয়ে গড়িয়ে যায় গতির কারণে। সাইকেলের চাকার গতি কোন ধরনের ঘর্ষণের উপর নির্ভর করে? সাইকেলের চাকার গতি হচ্ছে আবর্ত ঘর্ষণ, কারণ সেটা গড়িয়ে গড়িয়ে যায় একটা অবস্থায়, সেখানে কি আবর্ত ঘর্ষণ কাজ করে মার্বেলের মতো। প্যারাশুট চড়ে নিচে নামার সময় এই যে প্যারাশুট বাতাস, তাহলে এই ঘর্ষণটা কি হবে বলতো? প্রবাহী ঘর্ষণ হবে। বাতাস এবং তরল থাকলে সেটা চোখ বন্ধ করে প্রবাহী ঘর্ষণ আমরা অন্তর্ভুক্ত করে দিব। ওকে, এরপরে 108 নম্বর প্রশ্ন দেখো কি বলছে, একটি বন্দুক থেকে 500 মিটার পার সেকেন্ড বেগে, একটি বন্দুক থেকে 500 মিটার পার সেকেন্ড বেগে 100 গ্রাম ভরে গুলি ছোড়া হলো। বন্দুকের কি দেওয়া আছে? ভর দেওয়া আছে, বন্দুক পশ্চাৎ বেগ কত? পশ্চাৎ বেগের টাইপটা চলে আসছে এখানে, ভুল করে হয়তো বা। তাহলে v equals to minus mv by m, তাহলে মাইনাস m কত আছে? m হচ্ছে এটা হচ্ছে গুলির ভর, গুলির বেগ, এটা বন্দুকের ভর। তাহলে গুলির ভর, গুলির কত? 100 গ্রাম, 0.1, বেগ কত আছে গুলির? 500 metre per second, 5000 metre per second, আর বন্দুকের ভর হচ্ছে 2। তো দেখো ক্যালকুলেশন কত আসে দেখো, তাহলে কত আসে দেখবা, 0.1 ইন্টু 5000, তাহলে 500 ভাগ হচ্ছে 2, 250, তাহলে 250 পশ্চাৎ বেগ মানে মাইনাস 250 মিটার পার সেকেন্ড। এটি গাড়ির ভর 2 কেজি, সম্মুখগামী 20 নিউটন বল, ঘর্ষণজনিত বল 10 নিউটন হয়, গাড়ির ত্বরণ কত? তাহলে 220, ঘর্ষণ বল 10, তাহলে কাজ করছে কত? 10, তাহলে A equals to F by M, F equals to M A হয়, A equals to F by M, তাহলে বল 10, ভর ছিল কত? 2, তাহলে 5 হচ্ছে আমার ত্বরণ, 5 মিটার পার সেকেন্ড প্লাস 2। এরপর আসো 110 নম্বর প্রশ্ন কি বলেছে, স্থির বস্তু দেওয়া আছে, এর ভর দেওয়া আছে এবং সেখানে দেওয়া আছে হচ্ছে কি দেওয়া আছে বলতো, সময় 10 সেকেন্ড, সময় দেওয়া আছে 10 সেকেন্ড, সো ভর দেওয়া আছে, ঘর্ষণ বল দেওয়া আছে। তাহলে এখানে বলছে প্রযুক্ত বল কত, তাহলে কার্যকর বলটা বের করে F equals to M A, কার্যকর বল এম কত 1.2, ত্বরণটা বের করে নাও, ত্বরণ কি সে আদি বেগ 0, তাহলে ত্বরণ কি হবে বের করবো, ত্বরণ A equals to V minus U by T, শেষ বেগ 20, আদি বেগ স্থির 0, টি হচ্ছে 10 সেকেন্ড, তাহলে ত্বরণ কত 2, তাহলে 2, তাহলে হচ্ছে 2.4 হচ্ছে আমার কি প্রযুক্ত কার্যকর বল, কাজ করছে এখানে 2.4, ঘর্ষণ হচ্ছে 0.6, 0.6, তাহলে হচ্ছে 3 হচ্ছে আমার প্রযুক্ত বল, প্রযুক্ত বল 3। কেন?
ঘর্ষণ বল যোগ কার্যকর বল দুটো মিলে প্রযুক্ত বল হয়। আর যদি কার্যকর বল বের করতে চাও তাহলে প্রযুক্ত বল মাইনাস ঘর্ষণ বল কার্যকর বল হয়ে যাবে, তোমরা সবাই জানো। এবার আসি পরেরটায়, বন্দুক থেকে গুলি ছোড়া হলে বন্দুকের পশ্চাৎ বেগ গুলির বেগের তুলনায় কেমন হবে? দেখো এখানে কি বলছে, যদি বন্দুক থেকে গুলি ছোড়া হয়, 111 নম্বর প্রশ্ন দেখো, এখানে বলছে যে যদি বন্দুক থেকে গুলি ছোড়া হয় তাহলে বন্দুকের পশ্চাৎ বেগ গুলির বেগের তুলনায় কম হবে। হ্যাঁ, সব তাহলে গুলির বেগের থেকে যদি পশ্চাৎ বেগ বেশি হয় তাহলে তো ও মরার আগে ওর ঘাড় আগে উড়ে যাবে, কারণ ঘাড়ে ধাক্কাটা লাগে, পশ্চাৎ বেগ মানে পিছন দিকে বেগটা ধাক্কা কম লাগে এখানে, তাহলে এক ঠিক আছে কম হবে। বন্দুক সামনের দিকে ধাক্কা দিবে না, পিছনে ধাক্কা দেয়, পিছনে পশ্চাৎ বেগ পিছনে ধাক্কা দেয়। গুলি ও বন্দুক একই, এর ভরবেগ হবে সমান ও বিপরীতমুখী, অবশ্যই সমান হয়, ভরবেগ পশ্চাৎ বেগ এবং সামনের বেগ, বেগ চেঞ্জ হয় বাট ভরবেগ কিন্তু গুলির ভরটা অনেক কম হয়, বন্দুকের ভরটা অনেক বেশি হয়, এই জন্য বেগটা বন্দুকের কম হয় আর গুলির বেগটা বেশি হয়, ঠিক আছে, এই জন্য ভরবেগ কিন্তু সমান হবে। তাহলে 1 ও 3 আমাদের রাইট আনসার গ। পশ্চাৎ বেগ পাওয়া যাবে কার? পশ্চাৎ বেগ পাওয়া যায় হচ্ছে অবশ্যই বন্দুকের পশ্চাৎ বেগ থাকে, যেটা একটু দেখলাম গুলি ছুড়লা তোমরা, গুলি ছোড়াছুড়ি করে, তাহলে পশ্চাৎ বেগ অবশ্যই বন্দুকের থাকবে। রকেট পশ্চাৎ বেগের কারণে উপরে যায়, রকেট থাকে, নৌকা তো পিছনে কোনো বেগ নাই, নৌকা থাকে না, তাহলে 2 ও 3 হচ্ছে আমাদের রাইট আনসার, 112-র গ বলতে পারি আমরা। এবার আসবো পরেরটায়, আমরা একটু দেখবো, খেয়াল করো। আচ্ছা লাস্ট প্রশ্ন আমাদের এই টাইপের, কি বলেছে দেখো, 10 কেজি ভরের একটি স্থির বস্তুর উপর 10 সেকেন্ড যাবৎ 22 নিউটন বল প্রয়োগ করা হলো, বস্তু যে তলে চলছিল তার ঘর্ষণ বল 2, তাহলে কার্যকর বল কত হবে? দিছিলা 22 ঘর্ষণ 2, দিছিলা 22 ঘর্ষণ কি বলতো 2, তাহলে কার্যকর বল কত? 20 নিউটন হচ্ছে কার্যকর বল, বিয়োগ করে দিলাম। আচ্ছা 10 সেকেন্ড পরে বস্তুর বেগ কত? 10 সেকেন্ড পরে বস্তুর বেগ কত হবে? তাহলে স্থির বস্তু হলে v equals to u plus at, u plus at, আদি বেগ 0, ত্বরণটাকে বের করতে হবে, কি হবে? F equals to ma, so a equals to F by m, F কত ছিল 20 কার্যকর বল, m কত 10 কেজি, তাহলে ত্বরণ হচ্ছে 2, এই m 10, তাহলে 2 10 সেকেন্ড পর, তাহলে বেগ কত 20 হবে, 20 আছে এখানে, এই 10 সেকেন্ড পর বেগ কত হবে বলতো 20 মিটার পার সেকেন্ড হবে। ওকে, পরেরটা কি বলছে দেখো, পরেরটা বলছে হচ্ছে যে, পরেরটা বলছে ঘ নম্বর, উপরোক্ত তথ্যের আলোকে নিচের কোনটি সঠিক? দেখো তো এই যে এই মানগুলো আমরা একটা পয়েন্ট চোখে বলবো, দেখো বলের ঘাত বস্তুর শেষ বেগের ভরবেগের সমান। বলের ঘাত কি? এই যে দেখো বলছিলাম F equals to ma, তাহলে F সমান সমান m v minus u by t, কি ভাগ হচ্ছে গুণ হবে এফ টি সমান সমান m v minus m u। এটা শেষ ভরবেগ, এই যে ভরবেগ আদি বেগ 0 হয়ে যায়, তাহলে এম ভি স্থির বস্তু বলছে না স্থির, তাহলে ইউ 0 হইলে এম ও 0, তাহলে এম ভি সমান সমান এফ টি বলতে পারি। এফ টি মানে বল এবং সময়ের গুণফলকে বলের ঘাত বলে, তাহলে শেষ ভরবেগ যা এম ভর শেষ বেগ, শেষ ভরবেগ যা হবে বলের ঘাত তাই হবে। তাহলে আমি অ্যান্সারটাকে এটা বলতে পারি, অ্যান্সারটা এটা বলতে পারি, দেখো তাহলে এই যেটা বলতে পারি ঘ নাম্বারটা, যে বলে ঘাত যা হবে শেষ বলবে কি বলতো তাই হবে। এটা হচ্ছে আমাদের এই 114-র ঘ আনসার হচ্ছে ঘ। তো এই ছিল আমাদের এই পর্বের সমাধান। তোমরা এখনো যারা আমাদের এমসিকিউ বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো।